জানানোর মতনই ব্যাপার। রাজ্যের যুব সমাজ তাদের সবাইকে সঙ্গে নিয়ে ডিওয়াইএফ এর ইনসাফ যাত্রা আজকে পঞ্চাশতম দিন। এটা শেষ না, শেষ হয়েও হইল না শেষ। It will continue, চলতেই থাকবে, চলতেই থাকবে। মানুষ ইনসাফ চায়, মানুষ বিচার চায়, মানুষ হিসেব বুঝে নিতে চায়। পেড়ে ফেলবে তাদের যারা আমাদের সমাজটাকে ছিন্ন ভিন্ন করছে। কম বয়সের ছেলে মেয়ে যৌবন রাস্তায় বসে আছে, তাদের সমস্ত অধিকারগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে। কৃষক আত্মহত্যা করছে, শ্রমজীবী মানুষের অধিকার নেই, আইনের শাসন নেই, খুশি মতন চোখ রাঙাচ্ছে রাজ্যের এবং দিল্লির শাসক। তার বিরুদ্ধে গোটা দেশের মানুষ, এ রাজ্যের মানুষ তো বটেই, তারা রুখে দাঁড়াচ্ছে। তারা বিচার চায়, তারা ইনসাফ চায়, তারা হিসেব বুঝে নেবে। এই অপেক্ষাতেই আজকে এই ইনসাফ যাত্রার পঞ্চাশতম দিন, আপাতত আজকে এ দফার শেষ দিন, but it will continue and continue.